Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আজ হলো শুক্রবার, এখন বাজবে সকাল 8টা। দেখো, আমি এখন যাচ্ছি শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি, আমার মা, আমার দিদা, আমার দাদু সবাইকে নিয়ে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি। এই দেখো, চলে এসেছি স্টেশনে, ট্রেনে চলে এসেছি। আমরা ট্রেনে উঠেও পড়েছি। আমার ছেলে, আমার দাদু, আমার দিদা সবাই মিলে বসে পড়েছি। একদম ট্রেনটা ফাঁকা ছিল, সেরকম ভিড় ছিল না। আর আজকে খুব একটা মানে রোদ্দুরও ছিল না, তাই খুব একটা কষ্টও হয়নি। আমার দাদু দিদা ওরা কখনো আমাদের আসেনি আর কি, আমার শ্বশুরবাড়ি দেখেনি। যেখানে আমরা নতুন বাড়ি করেছি সেখানে কথা বলছি আর কি। তো তাই ওদেরকে নিয়ে চলে আসছি। আর এদিকে আমার ছেলেও ঘুমিয়ে গেছে। আর দেখো, পৌঁছে গেছি নলহাটি। নলহাটিতে 1 ঘন্টা দাঁড়িয়ে আছে, ট্রেনটা ছাড়ছেই না। এবার পৌঁছে গেছি রামপুরহাট। নামার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু, তাই লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছি। এখান থেকে তো টোটো পাওয়া যাবে না। ওই দেখো, এবার দেখো, পৌঁছে গেছি বাড়ি, কিন্তু আমি কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে আমরা সকাল সকাল যাচ্ছি এখন বীরচন্দ্রপুর ঠাকুর দেখতে আর কি। দাদু দিদা সবাইকে আর কি ঠাকুর দেখাতে হবে। দেখো, আমার মা, শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, মা, দিদা, দাদু সবাই মিলে আর কি আমরা যাচ্ছি। এই দেখো, বেরিয়ে পড়েছি। এটা হলো রামপুরহাটের বাজার। দেখো, চলে এসেছি আমরা তারাপীঠে আর কি ঢুকছি, কিন্তু প্রথমে আমরা তারা মায়ের দর্শন করব না, প্রথমে আমরা বীরচন্দ্রপুর যাব, তারপরে আমরা তারাপীঠ মানে তারা মায়ের দর্শন করব। আর আজকে সকাল সকাল এত পরিমাণে রোদ্দুর ছিল, ভাবতেই পারিনি যে এতটা রোদ্দুর হবে। কিন্তু আমরা বীরচন্দ্রপুরের ঠাকুর প্রচণ্ড সুন্দরভাবে দর্শন করতে পেরেছিলাম, একদম ভিড় ছিল না, যেহেতু আমরা সকাল সকাল এসেছিলাম। আর আমার ক্যামেরা করে দেওয়ার কেউ ছিল না, আর এক হাতে ছেলে কোলে নিয়ে যতটুকু পরিমাণ আর কি করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো বীরচন্দ্রপুরের ইস্কন টেম্পল। খুব সুন্দর মন্দিরটা, একদম সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে যতটুকু মানে আর কি করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কী রকম লাগলো তোমাদের এই মন্দির।
বীরচন্দ্রপুরে প্রচুর পরিমাণে মন্দির রয়েছে, কিন্তু সমস্ত মানে মন্দিরে তো ভিডিও অ্যালাউ নেই, বাইরে থেকেও অ্যালাউ নেই। তাই যতটুকু আর কি যে যে মন্দিরগুলো বাইরে থেকে অ্যালাউ আছে সেগুলোই আর কি আমি ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো এখন যাচ্ছি আর একজন নিতাই বাড়ি আর কি, এটাও আর কি ভেতরে খুব সুন্দর আর কি মন্দির। যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেহেতু আমি দেখাতে পারলাম না, বাইরেটুকুই আর কি দেখালাম তোমাদেরকে। আর আজকে মানে এতটা গরম, আর আমরা খালি পেটে আছি, আমরা ভাবছি যে প্রথমে আগে ঠাকুরগুলো দেখে নিই, তারপর আর কি খাবার খাবো। তা করতে করতে মানে খাবার খেতে এত পরিমাণে বেলা হয়ে গেছে। এই দেখো বাইরে দাঁড়িয়ে আছি, আর এই দেখো আর একটা আর কি মন্দির। যাই হোক অনেকটাই আর কি দেখা হয়ে গেছে, আর হয়তো একটা দুটো আছে, এই দুটো দেখে নিয়ে তারপর আমরা যাব তারাপীঠ। বাচ্চারাও খাবার দাবার সেরকম কিছু খায়নি, একদম খিদেতে মুখটা শুকিয়ে গেছে। তাই ভিডিওটাও সেরকম আমি ভেবে করতে পারিনি আর কি, যেমন যতটুকু পেরেছি ততটুকু আর কি ক্যাপচার করেছি। এরকম চলে এসেছি আমরা তারাপীঠ মা তারা মন্দিরে, কিন্তু আজকে শনিবার ছিল, এতটা পরিমাণে ভিড় ছিল কি বলবো, মানে আমরা লাইনে দাঁড়িয়ে দর্শন করিনি আর কি, ওই নাট মন্দিরে দাঁড়িয়ে আর কি যতটুকু মায়ের মুখ দর্শন করেছি। আমি আগের মাসে মানে 2 মাস আগেই এসেছিলাম আর কি, তখন আমি ভালোভাবে দর্শন হয়ে গিয়েছিলাম। যাই হোক ভিডিওটা আর বড় করবো না, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো যাই হোক আমাদের দর্শন সমস্ত কিছু হয়ে গেছে, এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। আসলে প্রতিদিনকার প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না, যেহেতু আমি শ্বশুরবাড়ি এসেছি, সবসময় তো ক্যামেরা নিয়ে ভিডিও করতে পারছি না আর কি, তাই একদিন পর একদিন আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যাই হোক তোমরা জানিও যেন অবশ্যই কমেন্ট করে যে কেমন লাগলো, আর নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব।